নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো দোকানের মতো চিকেন প্যাটিস। একবার আপনারা এই পদ্ধতিতে চিকেন প্যাটিসটা বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণ সহজ মনে হবে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর তার সঙ্গে প্যাটিসের ভাঁজগুলো দারুণ সহজভাবে বানিয়ে দেখাবো। এই ভাঁজগুলো একবার দেখার পরে খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর তার সঙ্গে ভেতরের পুরটাও তৈরি করব খুব সহজে বাড়িতে থাকা উপকরণে। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। প্যাটিস তৈরির জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে রেখে দেব। তার জন্য দেখুন একটা ছোট্ট বাটির মাপ করে এক বাটি ময়দা নিলাম। একটা চায়ের কাপে মাপা হলে এক কাপের একটু সামান্য বেশি আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু মিশিয়ে নেব। লবণটা একটু মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি ময়ামের জন্য রিফাইন্ড অয়েল। 5 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। যেহেতু এগুলো খাস্তা তৈরি হবে তাই তেলের পরিমাণ বেশি থাকবে। তো এখানে একটা চায়ের কাপের মোটামুটি 1 কাপ ময়দা এখানে বলা যায়, তার জন্য 5 চামচ পরিমাণে তেল দিলে কিন্তু পারফেক্ট ময়াম তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু মুঠো করতে হবে, দেখবেন এরকম একটা ঢেলা তৈরি হবে। আর যদি মনে হয় ঢেলাটা তৈরি হচ্ছে না তাহলে আর একটু তেল দিয়ে ভালোভাবে ময়াম করলেই কিন্তু এরকম একটা ঢেলা তৈরি হয়ে যাবে। তখনই বুঝবেন ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে ময়দা মাখার কোনোই ব্যাপার নেই, মোটামুটি এখানে রুটির জন্য যেভাবে ময়দাটা মেখে থাকি একটু সফট করে সেভাবে কিন্তু মেখে নেব। তবে খুব বেশি নরম করবেন না, আবার খুব বেশি যে শক্ত সেটাও না, মোটামুটি একটু সফট করে মেখে নিতে হবে। ময়দাটা আমি মেখে নিয়েছি বেশ একটু সফট করে। হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব বেশি কিন্তু নরম নয়, একটু শক্ত রাখারই চেষ্টা করবেন। এটাকে রেস্টে রেখে দেব 15 মিনিট। ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। চিকেনের পুরটা তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যানকে ভালোভাবে গরম করে 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব 1 চামচ পরিমাণে রসুন কুচি। রসুনগুলোকে একটু বেশ ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, তো আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করব, তাই এই সময় কাঁচা লঙ্কাটা একটু কম দিতে হবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, হালকা ব্রাউন চলে আসবে। তো সেই সময় দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তিনটে বেশ মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব আর একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আপনারা যদি গাজর বা ক্যাপসিকাম দিতে চান এই সময় আপনারা দিয়ে দিতে পারেন।
তো পেঁয়াজ দিয়েও কিন্তু দারুণ খেতে লাগে, সবজি না দিলেও হবে। পেঁয়াজটা দেখুন এখন একটু বেশ নরম হয়ে গিয়েছে, তবে কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। এরকমভাবে পেঁয়াজটা ভাজতে হবে। এখানে 200 গ্রাম মতো চিকেন কিমা দিয়ে দিলাম। আমি বাড়িতেই কিমাটা তৈরি করেছি, একটা ছুরির সাহায্যে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো সব কিছুর সঙ্গে চিকেনটাকে 10 থেকে 12 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে। এবার আমি দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে একটা সুন্দর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1/4 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে দিলাম 1/4 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, 1 চামচ টমেটো সস আর দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা আর অল্প একটু চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে পুরটা খেতে। সব কিছু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশে যায়। আর তারপরে ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব এভাবেই। আস্তে আস্তে দেখুন সমস্ত মশলাগুলো মিশে গিয়েছে চিকেনের সঙ্গে আর বেশ একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এটাকে জাস্ট 1 মিনিট ঢেকে রাখতে হবে, কারণ এই যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়েছি তার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব আর 1 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। 1 মিনিট মতো ঢেকে এটাকে রান্না করে নিলাম। তো এখন মোটামুটি পুরটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর খুব বেশিক্ষণ চাপা দিয়ে রাখবেন না, যেহেতু এটার মধ্যে জল নেই, খুব সহজে এটা লেগে যেতে পারে। তো 1 মিনিট দেখুন চাপা দিয়ে রাখার পরে পুরটা একদম এখন তৈরি হয়ে গিয়েছে। তো এবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। প্যাটিসের জন্য পুরটা আপনারা এইভাবে সহজভাবে তৈরি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা নেই, বেশি উপকরণও লাগে না, আর তার সঙ্গে কিন্তু ভীষণ সুস্বাদু খেতে হয়। তো এটাকে এখন আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তো এরপরে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম একটা বাটির মধ্যে, আর তার মধ্যে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লোর। কর্নফ্লোর যদি না থাকে আপনারা ময়দাটা দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব আর এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। যদি মনে হয় পাতলা হচ্ছে না তাহলে একটু তেল অ্যাড করে দিতে হবে। আর এরকমভাবে মিশ্রণটা তৈরি করে আলাদাভাবে রেখে দিচ্ছি। আর এদিকেও কিন্তু ময়দাটা বেশ অনেকক্ষণ রেস্ট হয়ে গিয়েছে যতক্ষণ আমি পুরটা রেডি করে নিচ্ছিলাম। আর এখন কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। এর থেকে এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। আর লেচিগুলো বেশ একটু মোটা মোটা করে কাটতে হবে, খুব বেশি বড় না, যেভাবে লুচির জন্য লেচিটা করি তার থেকে সামান্য বড় করে কেটে নিতে হবে। একটা লেচি তুলে নিলাম। এবার আমি বেলে নেব। কিচেন স্ল্যাবের মধ্যে সামান্য কর্নফ্লোর ছড়িয়ে দিলাম, আপনারা ময়দা দিতে পারেন। এবার প্রথমে এটাকে বেশ একটু বড় করে রুটির মতো করে গোল করে বেলে নেব। একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, খুব বেশি মোটা নয় আবার খুব বেশি কিন্তু পাতলা নয়, ঠিক এরকম করে বেলে নিতে হবে।
এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লোর আর রিফাইন্ড অয়েল দিয়ে, সেই মিশ্রণটা আমি অল্প করে দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে সমস্ত রুটির ওপরে খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে। এই সময় পারফেক্টভাবে লেয়ারটা তৈরি করলে কিন্তু প্যাটিসটা সুন্দর হবে। তো অল্প করে কর্নফ্লোর ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে ঘষে দিলাম একটু। এবার দেখুন যেভাবে মোগলাই পরোটার জন্য আমরা ভাঁজটা তৈরি করি সেইভাবে দিয়ে দিলাম। আবারও একই পদ্ধতিতে দিয়ে দেবো, সেই মিশ্রণটা উপর থেকে লাগিয়ে দিতে হবে। বারবার এভাবেই একই পদ্ধতিতে দিয়ে দিতে হবে। এবার ওপর থেকে আবারও কর্নফ্লোর ছড়িয়ে দিলাম আর একটু হাতের সাহায্যে এইভাবে ঘষে দিতে হবে। আবার এটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা নেই এই ভাঁজটা তৈরি করার জন্য, খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এবার দেখুন হালকা করে একটু বেলে নিচ্ছি, একটু চওড়াও করে নিচ্ছি আর একটু লম্বা করে নিলাম। এর ওপর দিয়ে একই পদ্ধতিতে আবারও দিয়ে দিচ্ছি কর্নফ্লোর আর সেই তেল মেশানো মিশ্রণটা, আর তার সঙ্গে অল্প করে একটু কর্নফ্লোর, শুকনো কর্নফ্লোর ছড়িয়ে দিলাম। এবার এটাকে রোল করে নিতে হবে, ঠিক এরকমভাবে রোলটা করে নিতে হবে। একটু সময় লাগে, তবে এই ভাঁজটা একদম পারফেক্টভাবে তৈরি হবে প্যাটিসগুলো। তো দেখুন শেষের প্রান্তে এসে একটু জল লাগিয়ে এটাকে মুড়িয়ে দিলাম। তো দেখুন কতটা সুন্দর ভাঁজগুলো দেখা যাচ্ছে। এবার যে দুই সাইডগুলো আছে একটা ছুরির সাহায্যে কেটে নেব, তাহলে ভাঁজগুলো একদম ঠিকঠাক লাগবে। আপনারা একটা সাইডও কেটে নিয়ে করে নিতে পারেন, তবে আমি দুই সাইডটাই কেটে দিলাম। এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো ভেজে নিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে নিমকির মতো। ফাইনালি এটাকে এখন বেলে নিতে হবে একটা লুচির মতো করে, একটু মোটা রেখে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু মোটা নয়, মাঝামাঝিভাবে এটাকে দেখুন লুচির মতো করে বেলে নিলাম। ভাঁজগুলো আপনাদের দেখিয়ে দেবো কতটা সুন্দর এখনই বোঝা যাচ্ছে ভাঁজগুলো। এবার এটাকে সাইডগুলো কেটে এই রুটিটাকে একটু চারকোনা করে নিতে হবে, ঠিক এরকম করে অল্প অল্প সাইডগুলো কেটে দিতে হবে। তো এই সাইডগুলো কেটে ফেলে দেবেন না, এগুলো কিন্তু তেলে ভেজে খেতে বেশ ভালো লাগবে। এখন কিন্তু প্যাটিসের জন্য ভাঁজটা একদম রেডি, পুরটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি অল্প করে পুর তুলে দিয়ে দিলাম। আর দেখুন একটু তিন কোনা করে আমি রুটিটাকে রেখেছি, আর এভাবেই দিতে হবে। এবার দেখুন এটাকে ঠিক এরকমভাবে মুড়িয়ে দিতে হবে। এটা মুড়ি দেওয়ার পরে কিন্তু একদম ওপরের সাইডটা মোড়ানো যাবে না, ঠিক পুরটা যেখানে দিয়েছি তার শেষ প্রান্তটা ধরে এইভাবে আঙুল দিয়ে চেপে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন একদম শেষ প্রান্তটা কিন্তু মোড়াচ্ছি না, জাস্ট একটু নিচের সাইড থেকে এটাকে মুড়িয়ে দিচ্ছি। আর এভাবে প্যাটিসগুলোকে রেডি করতে হবে। তো এখানে কিন্তু একটা ভাঁজ মোটামুটি হয়ে গিয়েছে প্যাটিসের জন্য, আর সমস্ত ভাঁজগুলোই আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। সমস্ত প্যাটিসগুলো এখানে তৈরি হয়ে গেল। এবার এই প্যাটিসগুলোকে এখন ভেজে নিতে হবে। প্যাটিসগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা বেশ বেশি রাখতে হবে। আর দেখুন আঙুল দিয়ে গরমটা সহ্য করতে পারছি, সেরকম তেলে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই রিফাইন্ড তেলেই ভেজে নিতে হবে। একটা একটা করে প্যাটিস এখন দিয়ে দিচ্ছি। তেলের গরম কিন্তু একদম বেশি থাকবে না, খুব হালকা গরম তেলেই এই প্যাটিসগুলো প্রথমে দিতে হবে। সবগুলো প্যাটিস দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, এখন তো কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রাখতে হবে। তো দেখুন বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আস্তে আস্তে দেখবেন এই প্যাটিসগুলো নিজে থেকেই লেয়ারগুলো ছাড়তে শুরু করবে আর একটু ফুলে যাবে। তবে বেশ নরম থাকবে, খুন্তির পেছন সাইড দিয়ে একটু উল্টে দিতে হবে, নয়তো ওই সাইডে বেশি কালার চলে আসবে, ভালো লাগবে না দেখতে প্যাটিসগুলো। তো সমস্ত প্যাটিসগুলো উল্টানোর পরে আরও অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। আস্তে আস্তে দেখবেন আরও অনেকটাই ফুলে উঠবে প্যাটিসগুলো, লেয়ারগুলো খুব ভালোভাবে ছাড়তে শুরু করবে। এবার কিন্তু খুব ভালোভাবে প্যাটিসগুলো শক্ত হয়েছে, মোটামুটি নেড়ে চেড়ে নেওয়া যাচ্ছে। তো একটা সুন্দর ব্রাউন কালার আসা পর্যন্ত প্যাটিসগুলোকে এখন আমি ভেজে নেব। খুব বেশি কালার করব না, হালকা একটু কালার করে আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে প্যাটিসগুলো ফুলে উঠেছে আর লেয়ারগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। প্যাটিসগুলোকে এখন আমি নামিয়ে ফেলছি। অনেকক্ষণই সময় লাগবে প্যাটিসগুলো ভাজার জন্য, মোটামুটি 15-20 মিনিট। তো সমস্ত প্যাটিসগুলো এখন আমি নামিয়ে ফেলছি একটা প্লেটের মধ্যে। আর এখন খাওয়ার জন্য একদমই রেডি দোকানের থেকেও দারুণ স্বাদের চিকেন প্যাটিস। ভাঁজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। একদম সহজভাবে একবার বাড়িতে তৈরি করে ফেলুন, খেয়ে ভীষণ মজা পাবেন। আর দেখুন কতটা খাস্তা হয়েছে, ভেতরে পুরটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। আর দেখুন ওপরের লেয়ারটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। টমেটো সসের সাথে খেতে পারেন অথবা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন, দারুণ স্বাদ লাগে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।